আসসালামু আলাইকুম। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইলটি কীভাবে আইপির জন্য সেট আপ করবেন। এরপর দেখিয়ে দিব কীভাবে খুব সহজে মোবাইলে আইপিটি অ্যাড করে নেবেন। শুরুতে বলে রাখি, এটাতে কোনো ঝুঁকি নেই। এটা নর্মাল আপনি যেভাবে ভিপিএন ইউজ করেন একইভাবে এটা একটা আইপি যেটা খুবই কার্যকর বাইরের দেশের সার্ভার কানেক্টের জন্য। এটাতে কোনো ঝুঁকি নেই। সো আপনি কি করবেন, ফার্স্টে সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর আচ্ছা, প্রথমে আমরা আমাদের মেন লোকেশন অফ করতে হবে। এই যে উপর থেকে আপনি কি করবেন, এখানে আপনার যে মেন লোকেশন থাকবে, এই যে মেন লোকেশন যেটি থাকবে এটি অফ করে দিবেন। ওকে, এটি অফ করে দেওয়ার পর এরপর সেটিংসে আসবেন। আসার পর এখান থেকে আপনি নর্মালি স্ক্রল করে একদম নিচে গেলে এখানে একদম নিচে গুগল একটা অপশান থাকবে, এই যে গুগল অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অল সার্ভিসে সিলেক্ট করবেন। এই যে যেমন কি প্রথম অপশানে ক্লিক করলেন, ভিতরে গেলে দেখতে পাচ্ছেন আমি অপশানটি অফ রেখেছি। ওকে, আপনি অফ করে দিবেন। এরপর দ্বিতীয় অপশানে ক্লিক করলে ভিতরে গেলে এখানে কোনো অপশান অফ করার সিস্টেম নেই, সো অফ করব না। এরপর তৃতীয় অপশানে গেলে এখানেও অফের সিস্টেম নেই, অফ করব না। এরপর 4 নাম্বার অপশানে গেলে এখানে অফের একটা সিস্টেম আছে, আমি অফ করে দিয়েছি। মানে শেষে কি গুগলের লোকেশনগুলো অফ করতে হবে, যাতে আপনি কোন দেশে আসছেন ওটা সে বুঝতে না পারে, তাহলে আইপিটা কার্যকর হবে। এভাবে আপনি এখানে এই বক্সগুলো দেখবেন, এই বক্সগুলোতে যতগুলো সিস্টেম থাকবে যদি অফের অপশান থাকে অফ করে দিবেন। ওকে, সবগুলোতে চেষ্টা করবেন সবগুলো লোকেশন অফ করে দেওয়ার, তাহলে আপনার আইপিটি কার্যকর হবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনি সবগুলো একে একে চেক করবেন, বেশি নেই, যেগুলো আছে ওগুলো অফ করবেন। এই যে এখানে একটা অফ অনের সিস্টেম আছে, দেখা যাচ্ছে অফ লেখা আছে। এই যে আপনি এখানে ক্লিক করলেই দেখেন ভিতরে অফের সিস্টেম আছে, আমি অফ করছিলাম। সো এভাবে আপনি গুগলের ভিতরে যতগুলো অপশান থাকবে একদম নিচে এটা অপশান অফ করা একদম বাধ্যতামূলক। এই যে এই অপশানটি ক্লিক করে ভিতর থেকে এটি অফ করে দেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। সবগুলো অফ হয়ে গেলে এখানে আপনার আর কিছু করতে হবে না। আর অনেকের মোবাইলে একটা রিজনের অপশান থাকে, সেটিংসে আবার যাবেন, আবার সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে রিজন লিখে সার্চ করবেন। আমি অন্য ফোন থেকে দেখাই। এই যে রিজন লিখে সার্চ করার পর এখান থেকে আপনি রিজন অপশান পাবেন, এটার ভিতরে যাবেন। যাওয়ার পর এখানে ভিতরে দেখতে পাবেন বাংলাদেশ রিজন সিলেক্ট আছে। আপনি এখান থেকে এই বাংলাদেশের উপর ক্লিক করে ভিতরে যে দেশের আইপি কানেক্ট করবেন কাজ করার জন্য, তখন ওই দেশের আইআই নামটা সিলেক্ট করে দিবেন। ওকে, যে দেশের আইপি কানেক্ট করবেন ওই দেশের নামটা এখানে সিলেক্ট করে দিবেন, তাহলে আইপিটি কার্যকর হবে। আর যাদের মোবাইলে নেই তারা সিলেক্ট করতে হবে না। এরপর আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সুপার প্রক্সি লিখে সার্চ করবেন। এই অ্যাপসটি নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর আপনি অ্যাডমিন ইনবক্সে যাবেন। অ্যাডমিন ইনবক্সে আসার পর দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে এরকম একটি পোস্টার দিয়েছে। এই যে পোস্টারটি খেয়াল করুন, ধরেন আপনি আফগানিস্তানের আইপি অ্যাড করবেন। যদি আফগানিস্তানের ট্রাফিক থাকে গ্রুপে, আফগানিস্তানের নাম্বার সবাই পাচ্ছে, তখন আপনি আফগানিস্তানের আইপি অ্যাড করবেন। এই যে আফগানিস্তান লেখা আছে, আফগানিস্তানের শর্টকাট কি এই যে এএফ। একইভাবে আপনি যে দেশেরই ট্রাফিক দেখবেন ওই দেশেরই এই যে আইপি শর্টকাট অপশন পেয়ে যাবেন। এই যে যেমন কি নেপালের শর্টকাট হচ্ছে যে কি এনপি। আশা করি বুঝতে পারছেন। তখন আমরা আইপিটা অ্যাড করবো, এই জন্য একদম নিচে দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে এরকম একটি ছোট্ট পোস্টার দিয়েছে। এই পোস্টারটি ট্যাপ করে কপি করে নেবেন। কপি করার পর আপনি কিবোর্ডে নিয়ে আসবেন, পোস্টারটিকে এখানে কিবোর্ডে নিয়ে আসবেন। আসার পর পোস্টার যে প্রথম লাইনটি রয়েছে প্রথম লাইনের উপর ট্যাপ করে প্রথম লাইনটি সিলেক্ট করবেন। এরপর কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আপনি নর্মালি সুপার প্রক্সি এই অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে অ্যাড প্রক্সি একটা অপশান দেখতে পাবেন, অ্যাড প্রক্সি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল নেম দিতে বলতেছে। তো প্রোফাইল নেম কোনো ম্যাটার না, আপনার চেনা সুবিধার্থে যে কোনোটি দিয়ে দিবেন। যেমন কি এখন আমি নেপালের আইপি কানেক্ট করব, তাই এনপি লিখে দিলাম চেনা সুবিধার্থে। এরপর দ্বিতীয় যে লাইনটি রয়েছে এই লাইনের অ্যারোতে ক্লিক করতে হবে। এই যে অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে আপনি HTTP যে লাইনটি রয়েছে এটি সিলেক্ট করে দিবেন। ওকে, হয়ে গেছে। এরপর এই যে সার্ভার তৃতীয় লাইনে আপনি কি করবেন, যে এটি কপি করছেন ওটিকে এখানে পেস্ট করে দিবেন। ওকে, হয়ে গেছে। এরপর এই যে পর্ট, এই পর্ট অপশানে আপনি কি করবেন, এখান থেকে এই যে 4950 দ্বিতীয় লাইনটি কপি করে পর্ট অপশানে এখানে পেস্ট করে দিবেন। ওকে, হয়ে গেছে। এরপর এই যে নোন অপশানে ক্লিক করবেন। নোন অপশানে এই অ্যারোতে ক্লিক করার পর আপনি কি করবেন, দুইটা লাইন আসবে, এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর নিচের দিকে আপনি ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার অপশান আসবে। এই যে ইউজার নেম আমি মিনিমাইজ করে এখান থেকে এই যে 3 নম্বর যে লাইনটি রয়েছে 3 নম্বর লাইনটি কপি করে নিলাম। কপি করার পর 3 নম্বর লাইনে এই যে ইউজার নেম বক্সে 3 নম্বর লাইনটি বসাবো। এক্ষেত্রে দেখেন আমি যখন পেস্ট করলাম, পেস্ট করার পর এই যে দেখেন পেস্ট করার পর আমরা যে একটু আগে দেখাইলাম কোন দেশে শর্টকাট কিওয়ার্ড, এই যে এখানে এফ লেখা আছে, মানে এটা আফগানিস্তানের আইপির ইউজার নেম। তো আমরা শেষের থেকে এই দুইটা ওয়ার্ড কেটে দিব। এই যে এফ কেটে এখন ধরেন নেপালের আইপি কানেক্ট করব, অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হবে, এনপি, এনপি লিখে দিলাম, মানে এখানে নেপালের আইপি কানেক্ট হবে। ওকে, আপনার যদি ইজিপ্টের আইপি কানেক্ট করা লাগে তখন ওখান থেকে দেখিয়ে দেখবেন ইপি লেখা আছে ওখানে, এখানে জাস্ট ইপি লিখে দিবেন, তাহলে ইজিপ্টের আইপি কানেক্ট হবে। আশা করি বুঝতে পারছেন। জাস্ট এরপর পাসওয়ার্ডটি দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। এই যে পাসওয়ার্ডটি দেওয়ার জন্য মিনিমাইজ করে এখানে গেলাম, একদম নিচে গেলে এখান থেকে আপনি পাসওয়ার্ডটি কপি করবেন। কপি করার পর মিনিমাইজ করে এখানে এসে জাস্ট পাসওয়ার্ডটি পেস্ট করে দিবেন।
এরপর দেখেন আমার সব কিছু ওকে হয়েছে, এই যে টিক্স উঠে গেছে, টিক্স উঠে গেছে, টিক্স উঠে গেছে, এটাতেও টিক্স উঠে গেছে। ওকে, সব কিছুতে টিক্স উঠে গেছে। আপনি জাস্ট এবার উপরে এই যে একটা এই সেভের অপশান পাবেন, এটিতে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই দেখতে পাবেন নিচের দিকে স্টার্ট দিতে বলবে। তো আপনি স্টার্ট এখনও দিবেন না। স্টার্ট দেওয়ার আগে কী করবেন, আপনি এই যে উপর থেকে আপনার এরোপ্লেনটা অন করবেন। এরোপ্লেন অন করার পর এখানে এভাবে জাস্ট 10 সেকেন্ড রাখবেন। এরপর আবার এরোপ্লেনটা আপনি অফ করে দিবেন। এরপর আবার অন করবেন। ওকে, আবার 10 সেকেন্ড রাখবেন, এরপর আবার অন করে দিবেন। ওকে, মানে হচ্ছে যে কি আপনার আইপিটা তাহলে ভালোভাবে কানেক্ট হবে। এরপর এই যে স্টার্টে ক্লিক করবেন, এই যে আইপি দেখতে পাচ্ছেন রানিং হচ্ছে, সেটা এখান থেকে কেটে দিলে পারবেন। ওকে, কেটে দিলে পারবেন। জাস্ট যখনই আপনি হোয়াটসঅ্যাপ এর জন্য ট্রাই করবেন, ট্রাই করার আগে আইপিটা অ্যাড করে নেবেন। ওকে, এরপর যখন হোয়াটসঅ্যাপের জন্য আর ট্রাই করতেছেন না, আইপিটা যখন আবার অফ করতে চান, এই যে আইপিতে যাবেন, আইপিতে যাওয়ার পর নিচের থেকে জাস্ট স্টপে ক্লিক করে দিবেন। ওকে, এই যে স্টপে ক্লিক করে দিলেন, আইপি স্টপ হয়ে গেছে। এবার আপনি এটা এখান থেকে কেটে দিলেও পারবেন, অথবা আইপি চলাকালীন এখান থেকে কাটলেও সমস্যা নেই। নেক্সট টাইম আবার স্টার্ট করার জন্য আপনাকে শুরু থেকে সব কিছু লিখতে হবে না। আপনি জাস্ট এই যে সুপার প্রক্সিতে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এনপি লিখছিলাম, ওটা এখানে শো করতেছে হিস্ট্রি। জাস্ট এটাতে ক্লিক দিলে চলবে। ক্লিক দিলে তখন আপনি কি করবেন, এই এটাকে উপরে কলমে ক্লিক করে আপনি আইপিটা যদি অন্য দেশের করতে চান তাহলে কলমে ক্লিক করে এটা চেঞ্জ করে আবার স্টার্ট দিতে পারবেন, অথবা চেঞ্জ না করতে চাইলে নিচের দিকে সরাসরি স্টার্ট দিয়ে দিবেন, আবার আইপি স্টার্ট হয়ে যাবে। ওকে, চাইলে সাথে সাথে অফ করে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ। জাস্ট আইপি অন করে হোয়াটসঅ্যাপের জন্য ট্রাই করবেন, আবার কাজ শেষ হলে আইপি অফ করে দিবেন।